আপনি একটা মেয়েকে ভালোবাসেন, খুব ভালোবাসেন, পাগলের মতো ভালোবাসেন, তাকে পান নাই, সে আরেকজনের হয়ে গেছে, বিয়ে দিয়ে ফেলছে, কি করবেন? মরে যাবেন? না, মরাটাই হচ্ছে বোকামি। পৃথিবীতে না কোনো কিছুই বা কারোর জন্য না কারো জীবন থেমে থাকে না। যে মেয়েটার জন্য আপনি মরে যাবেন, ধরেন আপনি মারা গেলেন, কি হইতে পারে? আপনি মারা গেলে ওর লাইফে কোন ধরনের প্রভাব ফেলবে? আপনি যদি মারা যান, তাকে পান না, আপনি সুসাইড করে মারা গেলেন, এর লাইফে কি ধরনের প্রতিক্রিয়া হইতে পারে? কোনো ধরনের ক্ষতি হবে? হবে না। সেও যদি আপনাকে টুকটাক বা খুব বেশি ভালোবাসে, হয়তো 1 সপ্তাহ 2 সপ্তাহ কান্না করবে, এরপর তার জীবনে আরেকজন সঙ্গী আসবে, তাকে নিয়ে সংসার করবে, তাকে নিয়ে তার ভাবনা জাগবে। আপনি কি পেলেন? আপনি তো মরেই গেছেন। আসলে কি করবেন তখন? আমরা না একটা জায়গায় খুব ভুল করে ফেলি, খুব ভুল করে ফেলি বলতে, আমার মা, আপনার মা কত কষ্ট। আমরা যখন গর্ভে আসছি, মায়ের গর্ভে আসছি, মা আমাদের নিয়ে প্রতিদিন স্বপ্ন দেখতো, জানেন? আপনি কখনো হয়তো কল্পনাও করেন না। প্রতিটা দিন আপনার মা আপনাকে নিয়ে স্বপ্ন দেখতো যখন আপনি আপনার মার গর্ভে ছিলেন, পেটে ছিলেন, যে কে আসছে। যখন এই যে 2-3 মাস হওয়ার পর সেটা ছেলে না মেয়ে বোঝা যায় না, বা আলট্রাসোনোগ্রাফে ধরা পড়ে না, তখন সে কখনো আপনাকে ছেলে ভাবে, কখনো আপনাকে মেয়ে ভাবে, ওইটা নিয়ে স্বপ্ন দেখে। এভাবে আস্তে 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 সময় বাড়ে, একটা পর্যায়ে গিয়ে ডাক্তারের কাছে যায়, ডাক্তার বলে যে আপনার একটা ছেলে হবে বা আপনার একটা মেয়ে হবে। তখন তার স্বপ্নটা একটা সার্কেলের মধ্যে আটকা পড়ে যায়, আমার ছেলেটার আমি এই করবো, আমার মেয়েটার আমি এই করবো। এভাবে কাটতে কাটতে 9 মাস 10 মাস হয়, এরপর আপনি দুনিয়ায় আসেন। কত অজস্র রাত আপনার মা আপনাদের জন্য ঘুমায় নাই, এটা আপনি বিশ্বাস না হলে আপনি জিজ্ঞেস করেন, আপনার পাশেই এখন আপনার মা থাকবে, বা দূরে থাকলে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে মা তুমি আমার জন্য কত রাত ঘুমাও নাই, তোমার হিসাব আছে? সে বলতে পারবে না। কতবার শীতে যে তার বুকের মধ্যে আপনি প্রস্রাব করে দিয়েছেন, গায়ে প্রস্রাব করে দিয়েছেন, তার ঠিক নেই। আপনার কত স্বাদ আহ্লাদ পূরণ করতে গিয়ে যে উনি ওনার জীবনে স্বাদ আহ্লাদ ত্যাগ করছে, তারও কোনো হিসাব নেই।
তাহলে ভালোবাসাটা আসলে কাকে বেশি বাসা উচিত, মাকে নাকি প্রিয়তম বউকে, বা যাকে আপনি খুব বেশি ভালোবাসেন? যে মানুষটার অস্তিত্ব না থাকলে আপনার অস্তিত্বই থাকতো না, যে মানুষটার জরায়ু না থাকলে আপনি দুনিয়াতেই আসতেন না, তাকে বেশি ভালোবাসবেন নাকি অন্য কাউকে বেশি ভালোবাসবেন? আমি বা আপনি, আমরা যদি একটা মেয়ের কারণে নিজের জীবনটাকে ধ্বংস করে দিই, সুইসাইড করে ফেললাম, মারা গেলাম, তাহলে এই যে মানুষটা এত কষ্ট, এত ত্যাগ তিতিক্ষা করে আপনাকে দুনিয়ায় নিয়ে আসলো, আপনার মা বাপ আপনার ভরণ পোষণ করলো, বড় করলো, একটা ছেলেকে একটা মেয়ে তার সঙ্গী, জীবন সঙ্গী বুঝার মতো ক্যাপাবিলিটি করে দেওয়া, তৈরি করে দেওয়া, কত শ্রম যে উনি এখানে দিছে, কতটুকু যে আপনার পড়ালেখার পিছনে, সময়ের পিছনে, আপনার শরীরের পিছনে, আপনার পোশাকের পিছনে, তার কত স্বপ্ন, কত স্বাদ ত্যাগ যে সে করছে, তার কোনো হিসাব নেই। তো এত কিছু করে দেওয়ার পর আপনি যখন বুঝতে পারেন যে আপনার আবেগ যতক্ষণ সৃষ্টি ছিল না, আপনার ভিতরে যখন আপনার আবেগ কি জিনিস বুঝেন নাই, ভালোবাসা কি জিনিস বুঝেন নাই, রাগ কি জিনিস বুঝেন নাই, এর আগ মুহূর্ত পর্যন্ত যে মানুষটা আপনার পাশে ছিল, তাকে আপনি কি দিয়ে যাবেন? আপনি সুইসাইড করে মরে গেলে তাকে কিছু দিয়ে যেতে পারবেন আপনি? পারবেন না। আমি আমার লাইফ থেকে বলতেছি, আমার মনে হয় আমি অনেক প্রেম করছি জীবনে, কত মেয়ের লগে প্রেম করছি তার কোনো হিসাব নেই। কিন্তু সৎ ছিলাম, তারা মানে আমাকে যারা চিনে, আমি কখনো কারো ক্ষতি করিনি। তো কত মেয়ের জন্য যে রাতকে রাত দিনকে দিন কাঁদছি তারও ঠিক নেই। এটা হচ্ছে আবেগ, ভালোবাসা সম্পূর্ণ নির্ভর করে আবেগের উপরে। আপনার আবেগ যতক্ষণ কাজ করবে ততক্ষণ আপনার ভালোবাসা থাকবে, যখন আপনার আবেগ কাজ করবে না তখন আর